আজকে আমরা যাচ্ছি আরুদের বাসায়। আর প্রিয় মানুষ তাদের বাসায় যাবে বলে সে আজকে অনেকটাই খুশি। আর আজকে অনেকদিন পর তাকে নিয়ে তার বাবার বাসায় যাচ্ছি। আর বাবা বাড়ি মানে প্রত্যেকটা মেয়ের জন্য অন্যরকম শান্তি কাজ করে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হয়তোবা টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা আরুদের বাসায় যাব। আজকের ভিডিওটা অন্যদিনের ভিডিও থেকে একদমই আলাদা, তাই তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, দয়া করে ফুল ভিডিওটা দেখে যাবে। তো আরো সবসময় কোথাও যাওয়ার আগে যেটা করে আজকে সেটাই করতেছে। রিজওয়ান আর রাফওয়ানের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে, কারণ তাদেরকে সে অনেক মিস করবে আর তাদেরকে অনেকটাই ভালোবাসে সে, তাই তো তাদেরকে ছেড়ে যেতেও পারতেছে না, আর তারা ছোট বলে তাদেরকে নিতেও পারতেছে না সাথে করে। তো তাদের কাছ থেকে বিদায় নিয়ে আরো কিন্তু তার নিজ দায়িত্বে রেডি হয়ে নিল। বাবার বাড়ি যাবে বলে কি সুন্দর করেই না হিজাবটা করে নিল। সবাই আপনারা কমেন্টে বলে যাবেন আজকে আরো কি হিজাবটা কেমন লাগতেছে। অনেকটা পরিমাণ ঠান্ডা পড়ায় সে তার শালটাও সাথে করে নিয়ে নিল। এত সুন্দর শালটা কিন্তু আপনারা পেয়ে যাবেন রোজা ফ্যাশন থেকে। আপনাদেরই সুবিধা ক্ষেত্রে আমরা তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। যেহেতু বউ আমার টিকটকার, সেহেতু কোথাও যাওয়ার আগে তার একটা টিকটক করেই নিতে হবে, আর টিকটক করে সবাইকে জানিয়ে দিবে সে কোথায় যাচ্ছে। সো গাইস, আপনার সাথে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটা কিনা মেয়েদের অন্তত প্রয়োজন, তাই তো আরো রূপচর্চা করার জন্য তার কম্বো সেটটা নিয়ে আসে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আরো আপু তুমি তোমার স্কিনে কি দাও, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে। ফার্স্ট অফ অল এই গ্লোয়িং ফেস প্যাকটি অ্যাপ্লাই করতে হবে, যেটা দেওয়ার ফলে কিনা মিনিটে পার্লার থেকে করে আসা ক্লিন গ্লোয়িং ফেসিয়ালের লুক, স্কিনকে ডিপ ক্লিন করে, স্কিন তুলতুলে স্মুথ করে, ত্বক টান টান করে। প্যাকটি দেওয়ার পর বিশ মিনিট রেখে দিন, তারপর হাতে হালকা পানি নিয়ে চার পাঁচ মিনিট ম্যাসাজ, এরপর ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন। এটা হলো সাফরন সুথিং, এটা দেওয়ার ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, যাদের ত্বকে অতিরিক্ত তেল হয় সেই তেল দূর করে, প্রাকৃতিকভাবে রোদে পোড়া দাগ দূর করে। অ্যাপ্লাই করার পর পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন, এরপর দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। এটা হলো সাফরন হোয়াইটিং নাইট, যেটা কিনা আপনার ত্বককে ফর্সা করবে গভীর থেকে কয়েক মেস্তা দূর করবে, ব্রণের দাগ দূর করবে, চোখে ঠোঁটের পাশে গলা ও গালের কালো দাগ দূর করবে, বয়সের ছাপ কমাবে। এটা হলো saffron glowing lovely body lotion. আপনি এই লোশন ব্যবহার করলে সবসময় বডি স্কিন ব্রাইট, কোমল ও চকচকে থাকবে। এটি আপনার হাত পা গলা এবং গার সহ পুরো শরীর ফর্সা করতে সাহায্য করবে। কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া তিন থেকে চার সেট ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে, ত্বক উজ্জ্বল ও গ্লো করবে ইনশাআল্লাহ। আর এটা হলো স্ক্রাব, ফুল কম্বোর সাথে এটা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই ফুল কম্বোটা পেয়ে যাবেন আমার স্ক্রিনে থাকা এই পেজ থেকে। আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। প্রায় পাঁচ মাস পর সে তার বাবার বাড়ি যাচ্ছে। তার মনের ভিতরে কতটাই না খুশি সে একমাত্র আমিই জানি। কাল থেকে সে ঠিক মতন ঘুমাচ্ছেও না, খাচ্ছেও না, কখন সকাল হবে আর কখন সে তার বাবার বাসায় যাবে। তাই তো সে সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে রেডি হয়ে গেল, আর আমাকেও ঘুম থেকে উঠে রেডি করায়নি। বেচারা শাকিলের কথা কি আর বলবো, সকাল সাতটা থেকে তাকে ফোন দিয়ে দিতে আরো পুরোই শেষ। আর আজকে কিন্তু আমাদের বাপসাপটা পুরোই করা হয়ে গেছে। এতদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি, একটু বাপসাপ না ধরলে কি হয়। কথা বলতে বলতে চলে আসলাম রাস্তা। যেহেতু সিএনজিটা আমাদের আগে থেকেই ঠিক করা ছিল, তাই আর আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতে হয়নি। আমরা রাস্তায় এসে দেখি আমাদের সিএনজিটা আগেই এসে পড়েছে। কম বেশি এখন সোনারগাঁয়ের সবাই জানেন আমাদের বাসাটা কোথায়, রয়্যাল রিসোর্টের একদমই পাশে। হয়তোবা অনেকে রাস্তাটা দেখিয়ে চিনে ফেলছে। আজকে একটা কমেন্ট সবাই করেই যাবে, সোনারগাঁয়ের কে কোন গ্রাম থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা সবাই একটু কমেন্টে বলে যাবেন আপনাদের গ্রামটা কোথায়। তো ইতিমধ্যে কিন্তু আমরা সিএনজিতে উঠে গেলাম। সকাল সকাল এত পরিমাণে কুয়াশা পড়ছে যা বলার মতো না। আরো প্রতিদিন ঘুম থেকে উঠে দশটায়, আজকে তার বাবার বাসায় যাবে বলে সে ঘুম থেকে উঠেছে ছয়টায়। আর সেই কথাগুলো আমি সিএনজিতে বসে বসে তাকে বলতেছি। এত কুয়াশার মধ্যে সে আমাকে নিয়ে চলে যাচ্ছে তার বাবার বাসায়। মেয়েদের কথা কি আর বলবো, তারা জন্মের পর থেকে প্রাপ্ত বয়স পর্যন্ত বড় হয় বাবার বাসায়। বিয়ের পর চলে আসে তার স্বামীর ঘরে, মা বাবার মায়া ত্যাগ করে, যারা কিনা তাদেরকে ছোট থেকে বড় করলো, না খেয়ে তাদেরকে খাওয়ালো, তাদের সব স্নেহ ও ভালোবাসা ত্যাগ করে চলে আসতে হয় স্বামীর ঘরে।
বিয়ের নিজেরা তাদের
তাই তো আমি ভাইদের একটা কথাই বলতে চাই, মেয়েরা অনেক কষ্টে তাদের বাবার মায়ের মায়া ত্যাগ করে স্বামীর ঘরে আসে, তাদেরকে কখনো কষ্ট দিবেন না।
তাই মেয়েরা তাই তাদেরকে
তারা যদি কখনো ভুল করে থাকে তাদেরকে বোঝানোর চেষ্টা করবে, তারপরও ভুল কোনো ডিসিশন নিবেন না।
তার
আর আমার ভালোবাসার মানুষদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমাদের জন্য একটু দোয়া করবে, সবসময় যেন মৃত্যু আগ পর্যন্ত দুজনে এইভাবে হাসি খুশিতে থাকতে পারে।
আমাদের সব
ইনশাল্লাহ আমাদের মধ্যে তেমন কিছু আপনারা দেখতেও পারবেন না, যেমনটা চারিদিকে হচ্ছে বিচ্ছেদ।
যেমনটা
যাই হোক, আমরা কিন্তু কথা বলতে চলে আসলাম আরুদের বাসায়। এই জায়গাটা কে কে চিনছেন সবাই একটু কমেন্টে বলে যাবে।
এই
এখানে এত পরিমাণে কলা দেখে আমি পুরোই হতাশ হয়ে গেলাম।
এখানে তো তাদের
তাদের বাসার জন্য আমি কিছু কেনাকাটা করে নিলাম, যেহেতু জামাই বলে কথা, আবার অনেকদিন পরে আসছি তাদের বাসায়, সেহেতু তো কিছু নেওয়াই লাগে।
যেহেতু সব তাদের
সবথেকে খারাপ আমার এই জিনিসটাই লাগে, তাদের বাসায় আসলে পাঁচতলা সিঁড়ি বাইতে হয়, এই জিনিসটাই আমার থেকে অনেকটা খারাপ লাগে।
এই আর
আর এতদিন পরে আসার একটাই উদ্দেশ্য, কিভাবে পাঁচতলা সিঁড়ি বাইবে, কিন্তু কি আর করা, তার কান্না এত পরিমাণ কান্না, তাই তো তাকে নিয়ে আসলাম।
আরো
আর দেখতে তো পারলেন মাকে পেয়ে কতটাই না খুশি হয়েছে। প্রত্যেকটা সন্তানই তার মাকে পেলে অনেকটা খুশি হয়, কেমনটা মনের ভিতরে একটা শান্তি চলে আসে।
প্রত্যেকটা কেমনটা এসেই
এসেই তার মাকে সে বলতেছে, পাঁচতলা থেকে কবে তোমরা নিচে নামবা, আর তো আমার পাঁচতলা সিঁড়ি বাইতে ভালো লাগে না।
আর মা
মা মেয়ের ঝগড়া দেখে আমি ওই রুম থেকে চলে আসলাম।
এসেই
এসেই বলতেছে, শুরু হয়ে গেল তোমাদের মা মেয়ের ঝগড়া।
সবশেষে যারা
সবশেষে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এখন আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন।
আজকের।
ভিডিওটা এই পর্যন্ত, কি নেক্সট ভিডিও আসার অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।